বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সফল ওপেনার ও সাবেক অধিনায়ক তামিম ইকবাল গুরুতর হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন। সোমবার ভোরে হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করলে দ্রুত তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। পরে পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা নিশ্চিত করেন যে তিনি হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন এবং তার হৃদযন্ত্রে একাধিক ব্লক ধরা পড়েছে। বর্তমানে তাকে আইসিইউতে রাখা হয়েছে এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল সার্বক্ষণিক তার অবস্থা পর্যবেক্ষণ করছে। হাসপাতালের সূত্র অনুযায়ী তামিমের শারীরিক অবস্থা সংকটাপন্ন হলেও স্থিতিশীল রাখার চেষ্টা চলছে। চিকিৎসকরা জানান, তার হৃদযন্ত্রে একটি বড় ব্লক ধরা পড়েছে, যার ফলে জরুরি ভিত্তিতে এনজিওপ্লাস্টি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তামিমের শারীরিক অবস্থা খুবই নাজুক, তাই এই মুহূর্তে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তো ভিউয়ার্স, সবাই তামিম ইকবালের জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।